নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাঁচা আমের আম কাসন্দি। এই আম কাসন্দিটা সারা বছর কিভাবে আপনারা ঘরে তৈরি করে রেখে দেবেন সেইটাই কিন্তু আজকে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন আর বাড়িতে খুব সহজেই এরম কাঁচা আম দিয়ে আম কাসন্দিটা বানিয়ে নিন। আর সব রকম রেসিপিতে কিন্তু এই আম কাসন্দিটা মেখে খেলে কিন্তু খুবই টেস্টি লাগে। বাড়িতে যদি পেয়ারা মাখা থেকে আমড়া মাখা আর ভেজিটেবিল চপ থেকে কাটলেট, যে কোনো রেসিপিতে কিন্তু এই কাসন্দিটা আমাদের প্রয়োজন। তার জন্য এই রকম কাঁচা আম অবস্থায় থাকা কালীন কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি আ নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আমটাকে ভালো করে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, সবুজ অংশটা কিন্তু থাকলে হবে না, অনেকটাই খোলা ছাড়িয়ে নিতে হবে। আর এইভাবে আমি দুটো ফালা করে নিলাম যাতে যখন গ্রেট করব তখন কিন্তু এই বীজের দানাটা তাতে না পড়ে, তাহলে কিন্তু কষ ভাব হয়ে যাবে ওই আম কাসন্দিটা। সুন্দরভাবে এরম দুটো ফালা করে ভেতরের বীজটাকে ফেলে দিচ্ছি। আর যে আঁশটাকে দেখুন ওপরের খোসাটাও কেউ কেউ কিন্তু অনেকটাই আমি বাদ দিয়ে দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এর জন্যই আপনাদের আমটা যেভাবে ছাড়াচ্ছি সেটা কিন্তু শেয়ার করলাম। সুন্দরভাবে আমটাকে কাটাও হয়ে গেছে ও ফালা করাও হয়ে গেছে। আমি জলের সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম নুন জল। এটা জলের মধ্যে দিয়ে দিলে কিন্তু আমের যে একটা কষ থাকে সেটা কিন্তু সুন্দরভাবে বার হয়ে যায়, কালো হয়ে গেছে দেখুন জলটা। এবার নিয়ে নিয়েছি একটা স্টিলের থালা আর নিয়ে নিয়েছি গেটার। এই গেটার দিয়ে ভালো করে আমটাকে কিন্তু ঘষে ঘষে নিতে হবে। এরকম গেটার দিয়েই কিন্তু করতে হবে এই কাজটা। আপনারা যদি মিক্সার জারের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু হবে না, এই গেট দিয়েই গেটারটা দিয়েই গেট করে নিতে হবে, তাহলেই কিন্তু আম কাসন্দিটা দারুণ সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। দেখুন সুন্দরভাবে একটা মিহিভাবে কিন্তু হয়ে যাচ্ছে গেটার দিয়ে। আর এটা কিন্তু সারা বছর আপনারা সংগ্রহ করে দিতে পারেন। সুন্দরভাবে কিন্তু এক বছর আপনাদের ঘরেই কিন্তু এরকম আম কাসন্দি থেকে যাবে। খুব সহজ একটা রেসিপি বানানো, ঘরে কোনো উপকরণ দিয়েই কিন্তু এই আম কাসন্দিটা আমি বানিয়ে দেখাবো। দেখুন আপনাদের আশা করি ভালো লাগবে ও ঘরেও আপনারা খুব সহজেই এরম আম কাসন্দি বানিয়ে নিতে পারবেন। দেখুন এই যে ছেবড়া মোটা একটা যে ছিবড়াটা সেটা কিন্তু ফেলে দিচ্ছি। এইভাবেই সবকটা আমি গেটার দিয়ে গেট করে নিয়েছিলাম। এবার সুন্দর করে আমি গেটারটা থেকে মুছে নেব এই আমের যে গ্রেট করা সেই আমগুলো লেগে আছে সেটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি।
সুন্দরভাবে সব আমগুলোই গ্রেট হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। লবণ আমি এখানে আমের পরিমাণ নিয়ে নিয়েছি দেড় চামচ মতো লবণ।
এটাও এমনি খাওয়া যাবে তো? হুম, খাবে না কাসুন্দিটা।
লবণটা ভালো করে কিন্তু আমের সঙ্গে এখানে মিশিয়ে নিচ্ছি। এর পরিমাণগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে এখানে লক্ষ্য করবেন, না হলে কিন্তু আম কাসন্দিটার পরিমাণ ঠিক মতো না দিলে সেটা কিন্তু তেতকুটে ভাবও হয়ে যাবে আর আপনার কিন্তু সারা বছর সংগ্রহ করেও রাখতে পারবেন না। আম কাসন্দির টেস্টটাও কিন্তু ঠিক মতো পারফেক্ট আসবে না, নাই তেতো হয়ে যাবে, নাই কোষো ভাব লাগবে। সুন্দরভাবে দেখুন আমের যে নুন দিয়ে আমি ভালো করে চটকে নিচ্ছি। ভালো করে কিন্তু এখানে কষিয়ে কষিয়েই চটকে নিতে হবে, তাতে কিন্তু আম থেকে বেশ পরিমাণে জলও বার হয়ে যাবে আর আমটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। সুন্দরভাবে এইভাবে করে নিয়ে আমি সাইডে রেখে দেব। এবার নিয়ে নেব সর্ষে। এই সর্ষেগুলো আমি দোকান থেকে কিনে এনেছি, নিয়ে আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। হলুদ সর্ষে আর কালো সর্ষে এগুলো সব দোকানে কেনা, সবাই বাড়িতে কিন্তু সর্ষে চাষ হয় না, তার জন্য দোকান থেকেই কিনে আমি এই কাসুন্দিটা আজকে বানিয়ে আপনাদের দেখাবো। তা দেখতে থাকুন আমি কিভাবে এই কাসুন্দিটা বানাই। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ও উপকারেও আসবে। এবার আমি নিয়ে নেব শিলেতে আমি বেটে নেব। এই কাসুন্দির জন্য মেন হলো সর্ষে বাটাটা। তার মানে সর্ষে নিয়ে নিয়েছি। কালো সর্ষের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আমি এখানে যেহেতু পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম কালো সর্ষে আর পঞ্চাশ গ্রাম হলুদ সর্ষে। এগুলো একসঙ্গে আমি শিলে একটু পেস্ট করে নেব। খুব সাবধানে আস্তে আস্তে বাটবে, কেননা সর্ষে শিলে দিতে না দিতেই কিন্তু গড়িয়ে যায়। তার জন্য এইভাবে আস্তে আস্তে বাটবেন, দেখবেন খুব সুন্দর শিলেতে কিন্তু বাটা হয়ে যায়। আপনারা শিলে যদি না বাটতে পারেন, মিক্সার জারেতে দিয়েও একটু বেটে নিতে পারবেন। জল দেবেন না, জল ছাড়া এইভাবে একবার বেটে নেবেন।
যে কোনো জিনিস শিলে বাটলে কিন্তু তার টেস্টটা খুবই ভালো আসে আর এর ঝাঁঝও কিন্তু খুবই সুন্দর হবে। একটু সময় লাগে কিন্তু সুন্দর বাটা হয়ে যায় শিল নোড়াতে বাটলে। সুন্দর করে দেখুন আমার এখানে বাটা হয়ে গেছে। এরকম আধ কোচা কোচা করে করেই কিন্তু বাটতে হবে, জল না দিয়ে বাটতে হবে। একটু জল ব্যবহার না একটু জল কিন্তু ব্যবহার করবেন না। এখানে একদম এইভাবে দেখুন শুকনো ঝরঝরে কাসুন্দির জন্য সর্ষে বাটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে পুরো সর্ষে বাটাটা। এইভাবেই আপনারা শিল নোড়াতে বেটে নেবেন। এবার এই সর্ষে বাটাটা আমি একটা বাটিতে তুলে রেখে দেব। তারপরে আপনাদের দেখাচ্ছি এই কীভাবে আপনাদের আম কাসুন্দিটা বানাবো। এখানে আমি একটা তরকার প্যান নিয়ে নিয়েছি, যাতে আমি দোকানের যে সর্ষের তেল, প্যাকেট সর্ষের যে সলনি সর্ষের তেল হয় সেই তেল আমি এখানে ব্যবহার করছি। এখানে আমার কোনো ঘরের ভাঙানো তেল নাই, তার জন্য তেলটা ঝাঁঝ হওয়ার জন্য আমি গ্যাসে একটু গরম করে নেব। এখানে এখানে গুঁড়ো লঙ্কাটাকে দিয়ে দেব যাতে স্বাদটা আরও ঝাঁঝালো হয়ে যায়। এই সময় কিন্তু গুঁড়ো লঙ্কাটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে কিন্তু সর্ষের যে তেলটা ঝাঁঝটা কিন্তু আরও বেশি হবে। এবার এটা আমি পাশে রেখে দেবো ঠান্ডা হয়ে যাওয়ার অপেক্ষায়। এই গরম তেল কিন্তু কাসুন্দিতে দেবো না, একদম ঠান্ডা হয়ে যাবে, তারপরেই কিন্তু আমি ব্যবহার করব। তা দেখতে থাকুন আমি কি করি পরের স্টেপে। দেখুন আম মাখাটা যে নুন দিয়ে মেখে রেখেছিলাম তার জন্য কতটা পরিমাণে জল বার হয়ে গেছে। নুন দিয়ে কিন্তু এইভাবে কিন্তু মেখে রাখলে জলটা অনেকটাই বার হয়ে যাবে। আর যেভাবে আমি আমটা গেট করে কেটে নিয়েছিলাম, আমটা কিন্তু একটু ছিবড়ে ভাব নেই, একদম নরম হয়ে গেছে। এইভাবে গ্রেটার দিয়ে করে নিলে খুব সুন্দর কিন্তু কাসুন্দিটা হয়ে যায়। এবার আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি এই জল সমেত আমের গেটারটা দিয়ে দেবো।
বন্ধ কর। সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি হলুদ দিয়ে দেব প্রায় দেড় চামচ মতো। আমার এইখানে চামচটা ছোট সাইজ বললাম, এখানে দেড় চামচ দিচ্ছি। আপনাদের চামচের যদি বড় সাইজ হয় তাহলে আপনাদের মাপ অনুযায়ী এখানে দিয়ে নেবেন। আর দিয়ে দেব কিছুটা গুঁড়ো লঙ্কা। আমি তেলের মধ্যেও গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য অল্প করে এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব যে বেটে রাখা সর্ষেটা ছিল সেই সর্ষেটা অল্প করে দিয়ে দিলাম প্রথমে, তারপরে সব কিছু এইভাবেই কিন্তু মেখে নেব। একটু চেপে চেপে আপনারা মেখে নেবেন, তাহলে দেখবেন আমটাও খুব সুন্দর এর সঙ্গে নরম হয়ে যাবে। এটা মাখা হয়ে গেল। আর বাকি যে সর্ষেটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আমি যে মাপে নিয়েছি সেই মাপটা কিন্তু পারফেক্ট মাপ। এইভাবে মাপ করে আপনারা যদি নেন তাহলে বাড়িতে কিন্তু খুব সহজেই কাসন্দি বানিয়ে নিতে পারবেন। দেখুন মাপ ঠিক আছে বলে কালারটা কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু তেল এতে দেইনি, তাতেই দেখুন কাসন্দিটা কতটা কালারফুল হয়েছে। আর খোসাটা থাকে আছে বলে আরও সুন্দর দেখতে লাগছে। কালো সর্ষের যে খোসাটা সেটা থাকার জন্য আরও দেখতে কিন্তু সুন্দর লাগছে। অবশ্যই কিন্তু কালো সর্ষের পরিমাণটা একটু বেশি দেবেন আর হলুদ সর্ষের পরিমাণটা। এবার দিয়ে দেব তেল। আমি ওই তেলের মধ্যে ঝাঁঝ হওয়ার জন্য একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দেখুন শুকনো লঙ্কাটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কাটা কিন্তু দেবো না, তার ঝাঁঝটা তার ফ্লেভারটা কিন্তু এই তেলের মধ্যে মিশে গেছে। এবার এই তেলটা দেখুন কতটা ঠান্ডা হয়ে গেছে, আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এতটাই কিন্তু ঠান্ডা হয়ে গেলে তারপর তেলটা এই কাসন্দির মধ্যে দিতে হবে। আমি একবারে সব পরিমাণে তেল কিন্তু দেব না, এখানে অল্প একটু তেল দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নেব। তারপরে বাকি তেলটা আমি কখন কিভাবে এখানে ব্যবহার করি সেটাই কিন্তু দেখার। এইভাবে আপনারা দেখে নিন কিভাবে বানাচ্ছি, তাহলেই কিন্তু বাড়িতেও পারফেক্ট আপনারা কাসন্দি বানিয়ে নিতে পারবেন। সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি এই তেলটাকে। আর এখানে কিন্তু চিনি একটু ব্যবহার করবেন, আমি চিনিটা পরে ব্যবহার করে দিয়েছিলাম, এই সময় কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি ক্ষমা চাইছি। এই সময় কিন্তু আপনাদের বারবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এখানে এক থেকে দু চামচ চিনি ব্যবহার করে দেবেন। যা আমটা কিন্তু টক জাতীয় আম নেবেন, তাহলে কিন্তু কাসন্দিটা সুন্দর হবে। সেই মাপের কিন্তু এখানে দু থেকে তিন চামচ মতো চিনি এখানে লাগবে। আমি পরিমাণটা বলে দিলাম, আমি পরে দিয়েছি এখানে, আপনারা দেখতে পাবেন ভিডিওতে। এখানে নিয়ে নিয়েছি দেখুন একটা কাচের জার। কাচের জারটা হলো আমার যে মধু হয় সেই মধুর শিশে এখানটা নিয়ে নিয়েছি।
সেই মধুর শিশেটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি কাসুন্দিটাকে পুরো দিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পরেও আমি কিন্তু আরও মশলা ব্যবহার করে দেব, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, আপনাদের কিন্তু খুবই উপকার লাগবে।
সাইড থেকে নে,
এবার সবটা দিয়ে আমি বোতলের মধ্যে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেলটা দিয়ে ভালো করে চামচে করে কিন্তু একটু চেপে চেপে কিন্তু পুরো রেসিপিটার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
তোর একটা ছায়া পড়ছে। সাইড থেকে নে, এই সাইড থেকে নে।
কাসুন্দিটার সঙ্গে কিন্তু এই সময় মিশিয়ে নিতে হবে খুব সাবধানে। দেখুন কতটা লোভনীয় লাগছে, যেমনই দেখতে সুন্দর হয়েছে তেমনই কিন্তু খেতে সুন্দর হয়েছে। খেতে সুন্দর কিন্তু এর টেস্টটা সঙ্গে সঙ্গে পাবেন না, এর টেস্টটা কিন্তু দু থেকে তিন দিন পর কিন্তু টেস্টটা আপনারা বুঝতে পারবেন। সঙ্গে সঙ্গে যদি খেয়ে চেক করেন তাহলে কিন্তু একটু তেতো ভাব লাগবে, তার জন্য একটু রোদে দিয়ে দিয়ে দেবেন। রোদে পরের দিন যেদিন তৈরি করবেন তার পরের দিন থেকে দুদিন রোদে দেবেন। রোদে দেওয়ার পর কিন্তু এর টেস্টটা অসম্ভব সুন্দর আসে, এর ঝাঁঝও যেমন বার বেড়ে যায়, আবার কিন্তু খেতেও কিন্তু তেতকুটেটাও কেটে যায়।
নিচে নিয়ে করলে না কেন? নিচে জ ফেলে নিয়ে তারপর ঢাললি না কেন তেলটা? এই তো সবাই করছে।
সুন্দরভাবে দেখুন তেলটা মিশিয়ে দিলাম। এবার ভালো করে চামচের সঙ্গে এইভাবে মিশিয়ে নিয়ে এরপরে কিন্তু আমি একটা আপনারা এক বছর রেখে দেওয়ার জন্য কিন্তু একটা জিনিস এর মধ্যে মেশাবো, সেটা দেখতে থাকুন।
আর দেবে না তেল?
পরে আমি সবার লাস্টে ওই জিনিসটা মেশাবো।
কাপড় দেবে।
সুন্দরভাবে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচে করে, যাতে কোনো এক জায়গায় তেল না আটকে থাকে, পুরো রেসিপিটার সঙ্গে সমানভাবে যেন তেলটা থাকে।
এটা থামনেল কি দেবে? দেখো,
এ তেলটা পরে দিলেও একসঙ্গে মাখার সময় দিলেও হতো, কিন্তু এইভাবে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে আর বেশ তেল তেল একটা বেশ ভালো লাগে।
ভালো আনতে হবে।
এইভাবে দেবেন। দেখুন সুন্দরভাবে রেখে দিলাম এবার সাইডে।
তেল
এবার বাকি যে করা ছিল কাসুন্দিটা সেটাও আমি বেশি পরিমাণেই তেলটা দিয়ে দিলাম, কেননা পরের যে বোতলটা আমি ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু তেলটা দেয়া যাবে না আর চামচ তার মধ্যে দেয়া যাবে না। আমি নিয়ে নিয়েছি সসের বোতল, ওর জন্য এই সময় কিন্তু পুরো তেলটাই আমি যেটুকুনি পরিমাণ লাগার সেটুকুনি দিয়ে দিলাম।
এটা রোদ রাখতে হবে।
আর দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে, সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আরও আমি একটু তেল মিশিয়ে দিলাম। এখানে তেলটা নিয়ে নিয়েছিলাম প্রায় একশো গ্রাম, আমি পাঁচশো গ্রাম প্রায় এখানে আম ব্যবহার করেছিলাম।
চাউমিনে এইটা দেয়
সেই মাপ করেই কিন্তু সর্ষে নিয়েছি, সেই মাপ করেই আমি এখানে সর্ষের তেলটাও ব্যবহার করেছি।
সেন্ট পাচ্ছিস?
আবার এ দেখুন চিনিটা আমি এই সময় দিয়ে দিলাম। চিনিটা দিয়ে সব কিছু মিশিয়ে নিলাম ভালো করে। মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু এই চিনিটা মাখার সময় দিয়ে দেবেন, আমি ভুলে গিয়েছিলাম বলে এই সময় দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব এখানে কিছুটা ভিনিগার। ভিনিগার কিন্তু দিলে এটা দীর্ঘদিন আপনারা খুব সহজেই রেখে দেবেন, একটু কিন্তু নষ্ট হবে না, তার জন্য ভিনিগারটা অবশ্যই দেবেন। সবার শেষে এইভাবে কিন্তু মাখিয়ে নিয়ে আমি একটা সসের বোতল মধ্যে এটা পুড়ে রেখে দেব। অবশ্যই কিন্তু কাঁচের একটা বোতল নেবে, কাঁচের জার, কোনো প্লাস্টিকের মধ্যে কিন্তু রাখতে যাবেন না, তাহলে কিন্তু বেশি দিন থাকবে না। অবশ্যই এইভাবে কাঁচের কোনো শীষের মধ্যে পুড়ে রেখে দিতে পারেন। দেখুন সসের বোতলের মধ্যে এইভাবে পুড়ে রাখলে কিন্তু একদম দোকানের কাসন্দির মতো দেখতে লাগবে। আপনারা দেখুন কত সুন্দর লাগে, লোভনীয়, আপনারা দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। আর বাকি যে মধুর শিশিটা নিয়েছিলাম তার মধ্যেও কিন্তু ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চামচে করে এইভাবে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি মুকুটি আটকে রেখে দেবো। আর পরের দিন কিন্তু আমি একটু রোদে দিয়ে দেবো, যাতে সব জিনিসগুলো সুন্দরভাবে একটা ঝাঁঝালো তৈরি হয়ে যায়। বেশি রোদে দেওয়ার দরকার নেই, যেহেতু ভিনিগার আছে তার জন্য বেশি রোদে না দিলেও ভালো হবে। যে আমার সব কিছু তো দোকানের জিনিস কিনে এনে ব্যবহার করেছি, কোনো কিছুই কিন্তু টাটকা জিনিস নয়, দোকানের যেরকম বিক্রি হয় সেই অনুযায়ী করেছি, তার জন্য একটু রোদে দিলে এর টেস্টটা কিন্তু আরও সুন্দর ঝাঁঝালো হবে। সুন্দরভাবে দেখুন এখানে দুটো বোতলে ভরে নিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা সাদা প্লেটের মধ্যে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এই কাসুন্দিটা হয়েছে। এরকম কাসুন্দি আর পাশে একটু কাটলেট বা পেয়ারা মাখা বা আমড়া মাখা, যে কোনো রেসিপিটার সঙ্গেই কিন্তু এই কাসুন্দিটা আমরা অনায়াসে কিন্তু বানিয়ে খেতে পারি। এইভাবেই বানিয়ে নিন সারা বছরের জন্য। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।